প্রেম কথাটা আমরা বয়ঃসন্ধিকাল থেকে শুনে এবং করে আসছি। কারোর কারোর হয়তো তারও আগে, ঠিক দেবদাস পারুর মতো, কারোর বা কলেজ জীবনে, কারোর মধ্য বয়সে। আমাদের প্রত্যেকের কাছে প্রেমের মানে এবং সংজ্ঞা দুটি আলাদা। কারোর কাছে প্রেম মানে ক্লাস 9-এর মেয়েটাকে লুকিয়ে গোলাপ দেওয়া, কারোর কাছে হয়তো কলেজের সিনিয়র দাদাকে লুকিয়ে দেখা, মনে মনে খোঁজা, কিন্তু বলতে না পারা। কারোর কাছে কলেজের ক্লাসের ফাঁকে ফুচকা খাওয়া। কারোর কাছে প্রেম মানে হাজার অভিমানের পরও কথা না বলে থাকতে না পারা। কারোর কাছে প্রেম মানে দামি দামি গিফট দেওয়া এবং নেওয়া। কারোর কাছে হয়তো সারা দিনের ক্লান্তির পর তার বুকে মাথা রেখে গভীর ঘুম। কারো কাছে প্রেম মানে তাকে পাবো না জেনেও তাকে সবটুকু দিয়ে ভালোবাসা এবং চাওয়া।